প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বগুড়া শহরের ১ নং রেলগেটের রাস্তা, অর্থাৎ থানা মোড়ের রাস্তা এটা। এটা এখানে এই জায়গাটার নাম হচ্ছে বাদুরতলা রোড, প্রেসপট্টি রোড, সেই রাস্তা এটি। এই রাস্তা ধরে সামনের দিকে এগোলে বগুড়ার যে বলা হয় প্রেসপট্টি, অর্থাৎ যেখানে বিভিন্ন কাগজ ছাপানো হয়, বিভিন্ন কার্ড ইত্যাদি ছাপানো হয়, সেই রাস্তা এটি। এই রাস্তাটির অবস্থা বেশ বেহাল, জায়গায় জায়গায় ভাঙাচোরা, খুব খারাপ রাস্তা। এইটুকু সংস্কার করা ভীষণ প্রয়োজন। এই রোডের একটা নাম রয়েছে, এই রোডের নাম হচ্ছে চকযাদু রোড। বগুড়ার এই রোডের নাম হচ্ছে চকযাদু রোড। এটি শহরের পাশেই অবস্থিত, অর্থাৎ এখান থেকে আর অল্পটুকু গেলেই শহর। ওই যে সামনে একটা মিনার দেখা যাচ্ছে মসজিদের, ওটাই হচ্ছে থানা পার হয়ে, অর্থাৎ থানা মোড় পার হয়েই ওইটা চোখে পড়বে। এবং বগুড়া শহরের এই রাস্তাগুলোতে সবচেয়ে বেশি চলে হচ্ছে ব্যাটারি চালিত এইসব অটো। অর্থাৎ এখান থেকে এই রাস্তাটা হচ্ছে ওই ধুনট বগুড়া থানা মোড় থেকে চার মাথা পর্যন্ত এখানে এই অটোগুলো চলাচল করে। অটোর ভাড়া হচ্ছে 10 টাকা পার পার্সন বা একজন। এখানে থানা মোড় থেকে, অর্থাৎ বগুড়া সদর থানার পিছন থেকে সিএনজিতে চড়ে বগুড়া চার মাথা পর্যন্ত যায় এই রাস্তা দিয়েই। এখান দিয়ে নামাজগড় হয়ে চলে যায় চার মাথা, কারবালা হয়ে চার মাথা যায় এবং ভাড়া নেয় পার পার্সন 10 টাকা। তো আমরা প্রায় চলে এসেছি এগুলো প্রেসপট্টি পার হয়ে। এখানে আমরা এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইন এটা। আর রেল আসার সময় এই যে এই দুই পাশে যে দুইটা লাল এবং সাদা রঙের বাঁশ রয়েছে, এই দুইটা নেমে যায়, অর্থাৎ পথচারী এবং যানবাহনকে রোধ করার জন্য, এবং ট্রেন চলে যায়। এবং আমরা এখানে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছি এগুলো বেশিরভাগই হচ্ছে রঙের দোকান, হার্ডওয়্যারের দোকান এবং বিভিন্ন টাইলস বা বাথরুম সামগ্রী ইত্যাদির দোকান। এই পাশে সব লোহার জিনিসপত্র। এবং আমরা থানা মোড়ে চলে এসেছি। এই যে এটাই হচ্ছে এই যে অটো স্ট্যান্ড। এই যে অটোগুলো চার মাথাগামী, চার মাথা যাবে। এই যে এই অটোটা চার মাথায় যাচ্ছে। এখানে বেশি পাওয়া যায় অটো আর পাওয়া যায় রিক্সা। বগুড়া রিক্সা অনেক বেশি, রিক্সা এবং অটো।